আমরা আমাদের জার্নি স্টার্ট করেছি রামপুর থেকে। এখন আমরা বর্তমানে জোড়াই আছি রেল গেট। আর এই জোড়াই রেল গেট থেকে আমরা যাব শ্রাবণী মেলা BAROBISHA রায়ডাকের নদীর পাশে। সেখানে প্রচণ্ড বড় মেলা হচ্ছে, সেটা ভোলে বাবার দর্শনের জন্যই আমরা বেসিক্যালি যাচ্ছি। আমরা চারজন, আমাদের পাশেই আছে আমাদের ফ্রেন্ড, পিছনে আমাদের পিছনে আছে। এবং আমরা এখন বর্তমানে rail gate Jorai, Jorai rail gate, এখান থেকে বেশি একটা দূর নয়, প্রায় পাঁচ কিলোমিটার দূর এখান থেকে। আর সেখানে আমরা পৌঁছে যাব। এইখান থেকে আমরা যাব, সামনে ন্যাশনাল হাইওয়ে পাবো, একত্রিশ নম্বর জাতীয় সড়ক, যেখান থেকে আমরা ওই মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স হবে। সামনে আমাদের সরকারি বাস স্ট্যান্ড, যেখান থেকে শিলিগুড়ি টিলিগুড়ি বিভিন্ন জায়গার বাস যায়। এই বাস আইটে জাস্ট এটাই আমাদের সরকারি বাস স্ট্যান্ড। এই দেখো আমাদের ফ্রেন্ডরা এসে পড়েছে, আমাদের জাস্ট কিছুটা পিছনেই ছিল, এখনও কাছাকাছি এসে গেছে, আবার আমাদেরকে ক্রস করে যাচ্ছে। আমরা প্রায় BAROBISHA বটতলার কাছাকাছি এসে গিয়েছি। এখান থেকে মাত্র আর মাত্র এক আটশো কিলোমিটার আটশো আটশো মিটারের মতো ডিস্টেন্স। প্রায় BAROBISHA বটতলা পৌঁছে গেছি আমরা। এটাই BAROBISHA বটতলা বলতে পারি আমরা। ওই তো সামনে বটতলা, সেখানে মা দুর্গার মন্দির আছে একটা।
রেডি হয়ে গেল কালকের জন্য একদম, বুঝলি? হিমালয় না, কালকের জন্য পুরো রেডি হয়ে গেল।
খেয়ালই করি নাই। বিকাশটা পরে মিউজিক নিয়ে আসে কি আছে।
আমরা প্রায় BAROBISHA চৌপতিতে এসে গিয়েছি, সামনেই BAROBISHA চৌপতি। আর এইখান থেকেই রাস্তাটা বিভিন্ন দিকে ভাগ হয়ে যায়।
আরে বাপরে, পাম্প অব্দি যাবো।
যদি আমরা ডাইন সাইডে যাই এইখান থেকে, তাহলে আমরা পুরো আসামে ঢুকে যাব। আর যদি সোজা চলে যাই এইখান থেকে, তাহলে আমরা ভুটান চলে যাব। ভুটান আমাদের এখান থেকে খুবই কাছে, বলতে খুবই কাছে। মোটামুটি আমরা পঁচিশ তিরিশ কিলোমিটার জার্নি করলেই আমরা ভুটানে ঢুকে যাব। আর আমরা এখন যাব বাঁ সাইডে, যেটা দিয়ে শিলিগুড়ি, কলকাতা যে সমস্ত যাওয়ার রাস্তা এই বাঁ সাইডেরটা। আর এই আমরা বাঁ সাইড দিয়ে কিছুটা ডিস্টেন্স গেলে পরেই আমরা পেয়ে যাব ওই মেলা যেখানে যেতে যাচ্ছি। তবে আমরা রোডটা ক্রস করছি খুব সাবধানে। এই রোডটা খুবই রিক্সি, চৌপতি, যেখানে অনবরত গাড়ি আপ ডাউন করতে থাকে এরকম বড়। আর এই জায়গাটা খুবই সেন্সিটিভ, তাই আমাদেরকে দেখে শুনে এই রাস্তাটা পার হতে হবে।
ব্লগ হয়ে যাবে আজকে।
এই তো আমরা রাস্তাটা প্রায় ক্রস করেই ফেললাম।
এটাই ব্লগ করছি রে। এটা এটা সাউন্ডটা অ্যাডিং করবো, দাঁড়া না।
এখন আমরা প্রথমে যাব পাম্প স্টেশন, যেখান থেকে আমরা তেল ভরবো গাড়ির।
চ,
একটু তেল কম আছে গাড়িটায়।
এটাই সুন্দর ব্লগ হবে, বুঝলি? দেখ না,
এবং তারপর আমরা সেখান থেকে শ্রাবণী মেলার দিকে ভোলে বাবার দর্শনে যাব।
এটাই সুন্দর ব্লগ হবে।
গাড়ি তার আপন গতিতে চলছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, আর আমরাও যাচ্ছি। এই গাড়িতে বসে প্রচণ্ড ভালো লাগছে, ঠান্ডা লাগছে, কেননা কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম আর রাত্রে এই সময়টা একটু ঠান্ডা, তাই প্রচণ্ড ভালো লাগছে। সামনে দেখো ডান সাইডে এখানেও ভোলে বাবার পূজা হচ্ছে।
এই সাইডটা প্রচণ্ড গাড়ি ঘোড়াতে থাকে। আমরা যাচ্ছি সাইটের গলি রাস্তা দিয়ে, যেখানটায় শুধু বাইকরাই এবং মানুষরা হেঁটে হেঁটে চলাচল করে। আর আমাদের লেফট সাইডে হলো মেন রোড, যেখান দিকে সমস্ত বড় বড় গাড়িগুলো যাচ্ছে। তাই সেফটি পারপাস আমরা এই ছোট গলি রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
দেখো পুরো রোডটাই একদম পতাকা দিয়ে ঘেরা। দেখো ডাইন সাইডেও কত সুন্দর মন্দির। এই তো আমরা পেট্রোল পাম্পের কাছাকাছি এসে গেছি। আমরা এখন আপাতত এখান থেকে একটু তেল ভরে তারপরে আবার রওনা হব। সবাই নাচানাচি করছে, আমরা পেট্রোল পাম্পের দিকে রওনা হলাম। এখানে তেল ভরবো, এখান থেকে আমরা বের হয়ে গেলাম। কেননা সেখানটায় যেহেতু পেট্রোল পাম্পে দিয়ে মোবাইলটা কম ইউজ না করাটাই বেটার অ্যাকচুয়ালি।
হ্যাঁ চ চ, তেলটা ভরে তেলটা ভরে নি।
সে কারণে আমরা সেফটি পারপাসের জন্য মোবাইলটা সেখানে ভিডিওটা আমরা পুরোপুরি করলাম না।
টানা এসে লোক আবার
আর আমরা পেট্রোল পাম্পটা ক্রস হয়ে গেলাম। এখান থেকে আর একটু কিছুটা দূর গেলেই আমরা পৌঁছে যাব সেখানটায়।
মুই একশো টাকার কয়েনকে দেখো আজকে এক হাজার টাকার তেল ভরালাম। মালগুলো কই গেল ওরা? হ্যাঁ হ্যাঁ, এদিকে এটা যায় না, না কোন দিকে যায় আমি তো জানি না। এটা দিকে তো মনে হয় যায় রায়ডাক নাকি? রাহুল ওরা কোন দিকে গেছে? ওর ওদিকে না মনে হয়, এদিকে এদিকেই মনে হয় রায়ডাক ঘাট তো রায়ডাকে না, এই পাশেই তো পড়ে রায়ডাক ঘাট তো এদিকেই পড়ে। আমি একবার গেছি।
আমরা প্রায় এসেই গিয়েছি, সামনেই আর কিছুটা দূর। এই দেখো উপরে গেট দেখা যাচ্ছে, সামনে আছে আমাদের মেন গেটটা, আর কিছু দূর। তারপর আমাদের গাড়িটা পার্কিংয়ে রাখতে হবে। আর একটুখানি গেলেই আমরা দেখতে পারবো পুরো রায়ডাক। সেটা খুব রায়ডাক ব্রিজ আছে এখানে, এই ব্রিজের নিচে মেলাটা অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে সেখানের ভিউটা। যদি পসিবল হয় অবশ্যই আমি সেই ভিউটা দেখাবো। তবে যাচ্ছি,
হায় হায়,
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे सभी।
পার্কিং ওরা কই?
আমরা এসেই গিয়েছি। দেখা যাচ্ছে চার সাথে প্রচণ্ড বাবার ভক্ত বিন্দুরা সকলেই এই সাইডেই আছে। সবাই দেখো কত ভিড় এখানটায়, চার সাইডে গাড়ি টোটো সমস্ত কিছু আটকা। আর ডান সাইডগুলোতে দেখো পার্কিং, সমস্ত গাড়ি। এখানে পার্কিংয়ের জন্য বাইকে তিরিশ টাকা করে নিচ্ছে, দশ টাকা করে সাইকেল। প্রচণ্ড কস্টলি বলতে পারো এটা, কেননা বাইকে বিশ টাকা করেই নিতে পারতো, তবুও যাই হোক। আর সাইডটায় দেখো সাইডে প্রচণ্ড প্রচণ্ড ভক্ত বিন্দুরা সকলেই এই দেখাশোনা দেখছে, যাচ্ছে।
কারে দেয় কোথায়? ওরা এসে যাবো, ইউটিউবে আপলোড হবো।
তো আপনাদের একটু হাততালি দিতে হয় না? তো দয়া করে আপনারা সবাই মিলে একটু হাততালি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে আপলোড যাবে, ইউটিউবে আপলোড কথা কথা সব কোথায় কোথায় এগুলা কাট হয়ে যাবো, কোথায় অ্যাড হবো?
এবার নৃত্য পরিবেশন করবে।
না না, ওটা কাট হবো তো, মানে যে জায়গায় যে জায়গায় হিসেবে তো ফাইনাল ওগুলো সব কাট হয়ে যাবো। সব না না, সবগুলা সেকশন সেকশন ভাগ করেছি না, লাস্টে এগুলা কাটিং হবো, যখন কাটিং এ সব ঠিক হয়ে যাবো।
আরে ভালো করে তুলি যে বন্ধু পার্কিং এ গাড়িটা রেখে আধ ঘন্টা তুলে লাগ লাগলো।
এগুলা এগুলা সব অ্যাড করবো ওইটাই ওইটাই হলো অ্যাড করবো।
এই যে আরে ভালো করে তুলি, আরে আগে আগে তুলে নিয়ে আয়।
ও এত টাইম লাগলো কে তোর? এত টাইম লাগলো কে? হ্যাঁ, কেমন এটা পুরো এত টাইম লাগলো কে?
ফাইনালি সৌরভ আসলো এবং আমরা এখনই যাব বাবার দর্শনে। এই তো আমরা এখনই জাস্ট জানা, সৌরভ অনেকটা লেট করে ফেললো গাড়িটা রাখতে গিয়ে, সে কারণে আমাদের এইখানে অনেকটা টাইম দাঁড়াতে হলো। এবং আমরা এখন ভিতরে যাচ্ছি নদীর সেই ব্রিজের নিচে। সেখানে একটা অসাধারণ ভিউ আছে। সেই ভিউটা সামনাসামনি না আসলে, কেউ সামনাসামনি না দেখলে হয়তো আমি বোঝাতে পারবো না কতটা সুন্দর ভিউ। তবে মোবাইলে যতদূর সম্ভব আমি দেখাতে যদি পারি অবশ্যই দেখিয়ে দিব। প্রচণ্ড সুন্দর ভিউ, একদম সুন্দর প্লেস এটা, সুন্দর। দেখো আমরা রাইট রোডের সাইড দিয়ে যাচ্ছি, রোডটা কতটা হাই রোড, যেহেতু উঁচা, খুব সুন্দর রাস্তাটা। আমরা ফাইনালি পৌঁছে গেছি এই বাবার ওখানে। দেখো ফাইনালি পৌঁছে গেছি আমরা। ওই দেখো ভিউটা, যেটার কথা আমরা বলেছিলাম, দেখো সুন্দর ভিউটা, দেখো ওরা ব্রিজটা।